তো দর্শক বন্ধুরা, এই যে আলপনাটা, এই আলপনাটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের এই আলপনার ভিডিওটা আমার বোনের বিয়ের আলপনার ভিডিও, যেখানে বিয়েটা হয়েছিল আর কি। তো সেখানে আমার নিজের মেজমাসির হাতে আলপনা দিয়েছে, তো সেই ফটোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে দেখাচ্ছি একটা বোনের জন্য এসি কভার নিয়েছি, কারণ ওর এসি কভার মানে দেখে বলছিল যে বেশ সুন্দর, তা সেই কারণে ওরটা সব থেকেই সুন্দর হয়েছে। আমার মাকেও আমি একটা কিনে দিয়েছিলাম, তো ওরটা সব থেকেই বেশি সুন্দর, কালারটা আমি খুব পছন্দ করেই নিয়েছি। I think ওর ভালো লাগবে। তো ব্যাক কভারও আছে, তো বেশ ভালোই এসি কভারটা, মানে ডিফেক্ট প্রোডাক্ট বেরোলে না ভীষণ প্রবলেম হয়, তো সেই কারণে প্রোডাক্টটা বেশ গুড, বেশ ভালোই আর কি। তো খাটে আর একটু পেতে দেখিয়ে দিলাম তোমাদের, আর তার সাথে আমিও দেখে নিলাম কোথায় কিছু সমস্যা আছে কি নেই। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো।
তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট, তো চলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো বছরের শেষ দিন বলা যেতে পারে একদম। তো বছর শেষটা ভালো করেই কাটাবো এবং বছর শুরুটা অবশ্যই তোমাদের সাথে করে অবশ্যই আনন্দ করে কাটাবো। তো নেল এক্সটেনশন তো করেইছিলাম, তার সাথে নেল পালিশগুলোকে তোলবার চেষ্টা করলাম। তো আমি তো কখনো করাইনি, এই ফার্স্ট টাইম করিয়েছি আর কি। তো তারপরে দেখা গেল যেটা, সেটা হচ্ছে ওই নেল পালিশগুলো না ওঠে না, বুঝতে পেরেছো? যার কারণে <clears throat> remover দিয়ে এত তোলার চেষ্টা করলাম, জানি না ওটা কী দিয়ে তৈরি, বাট উঠলো না। তো সেই কারণে ওর উপর দিয়ে পরে নিলাম, যেহেতু স্টোন লাগানো ছিল, স্টোনগুলো তো উঠে গিয়েছিলো। তো যাই হোক, এই কালারটা পরে নিলাম। একটু খ্যাপচা খ্যাপচা লাগছে ক্লোজে গেলে, দূর থেকে দেখো অতটা বোঝা যাচ্ছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো কীরকম কি হয়, চলো দেখি। চলো এবার টোটো ধরতে হবে, দেখা যাক টোটো পাই কি না, কারণ টোটো না খুব ক্রাইসিস হয়ে যায়। দেখা যাক, টোটোই ধরে নেব, আর অটো পেলে অটো, একই ভাড়া, যেটাই নেবো একই ভাড়া। তো চলো দেখি কি হয়, চলো। তো দেখো আমি কি ড্রেস পরেছি, আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি যেটা আমি বোনের বিয়েতে কিনেছিলাম, তো সেই ব্যাগটা নিয়ে নিয়েছি। আর এই ড্রেসটা পরেছি যেটা যেই ওয়ান পিসটা হচ্ছে গিয়ে নিয়েছিলাম। তো কালকে অতটা ঠান্ডা ছিল না, কিন্তু আজকে সকালের দিকেও ঠান্ডা ছিল না, মানে সোয়েটার পরতে হয়নি ধরো, কিন্তু তারপরের দিকটা কিন্তু সোয়েটারটা পরতেই হলো। তো এটা একটা হুডি টাইপের পরেছি, আর ঠিক এইভাবে জিনিসটাকে পরেছি আর কি।
কারণ ফেস্টিভ মুড, পার্টি নাইট, একটু তো এইসব বানতা হ্যায়, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো, লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে ভিডিওটা। মনে থাকবে তো? মনে থাকবে বাবা। তোমাদের শাসাতে গিয়ে আমি আবার গুয়ে না পা দিয়ে দিই, রাস্তাটা জুড়ে গু, আর তারপরে রাস্তাতে হচ্ছে কাজ, কোথায় কোথায় কাজ হচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, যতক্ষণ না টোটোটা না আসে। দেখতে থাকো, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে ড্রেন হচ্ছে, উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে একেবারে বাংলা, তো সেই জন্য আমরাও পিছিয়ে নেই। এই দেখো রাস্তায় কাজ হচ্ছে, এই যে রাস্তায় কাজ হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, পুরো রাস্তাটা জুড়ে এরকম কি বলতো কাজ হচ্ছে। তো দেখি কি পাই, একটা টোটো দেখা যাচ্ছে, দেখি সে যেতে ইচ্ছুক হয় কি হয় না, দেখা যাক। ওই দেখো দূরে আসছে টোটোটা, ঠিক আছে। তো চার্চের সামনে রাত্রিরে তো একবার যাব, তো এখন একটু খাদান সিনেমাটা দেখিনি, ঠিক আছে? আসলাম যখন চন্দননগর স্ট্যান্ডে, তো খাদান সিনেমাটা দেখব। একবার ভাবছি চার্চে ঢু মারবো কি না, হুম, কারণ শো শেষ হতে হতে মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা হয়ে যাবে। তো দেখি এখান থেকে মাত্র দু মিনিটের ডিস্টেন্স, তো দেখা যাক যেতে পারি কি না। চলো দেখতে থাকো। এই যে শ্রী দুর্গা সিনেমা হল, এখানে চলছে পুষ্পা আর খাদান। তো চলো সিনেমাগুলো দেখিনি, মানে পুষ্পা দেখবো না খাদানটা দেখিনি, চলো।
প্রেমের জোয়ারে ঠুকুর ভেসেছে। তো হলের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, তো কেমন অ্যাম্বিয়েন্স I think তোমরা বুঝতেই পারছো। তো চলো কিছু খাবার কিনে আনি।
তো এই দেখো চিপস, কুরকুরে কুরকুরে নিয়ে গেছে, আর এটা পপকর্ন আর চিপস নিয়ে নিলাম। আর সিনেমা হলের বাইরেটা একটু দেখাই তোমাদের, কত ভালো লাগছে দেখতে। দেখো চলো ভেতরে যাই এবার।
হয়েছে এই গানটা। ও দেব। হুম, তো দেখতেই পাচ্ছ দর্শকরা, চার্চের সামনে চলে এসেছি। এইবার ঢুকবো গেটে। বেশ ভিড় হয়েছে কারণ থার্টি ফার্স্ট নাইট। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা। তো চলো দেখতে থাকি, দেখতে থাকো ব্লগটা। কত দোকানপাট বসেছে, বাহ! এই ফুলের দোকানটা বেশ ভালো লাগছে, বেশ অনেক কিছু আছে। কিন্তু এই কি এগুলো এমনি রাখলেন ময়লা হয়ে যায়, কিন্তু বেশ সুন্দর দেখতে। আমার দিদি, আমার মা, মমতাময়ী মা, আহা হা। হুম হুম।
তো চার্চের বাইরেটা দেখছো কতটা সুন্দর। এ বছর নিয়ম করে দিয়েছে, যেটা বিগত বছরে ছিল না। তো এবছর নিয়ম করে দিয়েছে পঁচিশ তারিখ থেকে এক না একত্রিশ তারিখ, চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চার্চটা বন্ধ। তার কারণে বাইরের অ্যাম্বিয়েন্সটাই তোমাদের সাথে দেখাচ্ছি, ভেতরে আর ঢুকে দেখা হলো না, ব্যাড লাক। তো এই বছর থেকে যখন চালু হলো এটা প্রত্যেক বছর কন্টিনিউ হবে, কারণ ভিড় হয়ে যায়। তো ব্যান্ডেল চার্চে যেরকম পদ্ধতি, তো সেরকম পদ্ধতি এরা এনারা অ্যাপ্লাই করলো। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর ওই উপরে লেখাটাও আছে, তোমাদের সেটা দেখিয়ে দিলাম যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বন্ধ। তো সেই আর কি, ঠিক আছে। তো যাই হোক, এবার তোমরা দেখতে থাকো হ্যাঁ কতটা সুন্দর সাজায় না, মানে ঐতিহ্যবাহী চন্দননগর আর চন্দননগরের স্ট্যান্ড। আমাদের কোথাও যাওয়ার না থাকলে আমরা কিন্তু স্ট্যান্ডে চলে যাই এবং চন্দননগরে চার্চে যাই, ভীষণই ভালো লাগে, দেখি, আনন্দ করি, ফুর্তি করি। তো এইটাই হচ্ছে ব্যাপার। আর তার সাথে খাওয়া দাওয়া তো আছেই। তো চলো এবার দেখি কোথায় যাওয়া যায়। এবার তোমার রাস্তা দিয়ে চলে যাব মেন স্ট্যান্ডের দিকে, ঠিক আছে। তো চার্চ থেকে এবার স্ট্যান্ডের দিকে যাব। আর আশেপাশে দেখো কত সুন্দর দোকানপাট দিয়েছে। তো স্ট্যান্ডে গেলে সকলেরই মন ভরে যায়, বাচ্চা থেকে বুড়ো, মানে আট থেকে আশি সবাই বলে স্ট্যান্ডকে ভালোবাসি। তো চার্চটা খুবই সুন্দর লাগছে। আর তার সাথে এক্সিবিশনও বসেছে। তো এক্সিবিশানে বিভিন্ন ফুড আইটেম অনেক কিছু বসেছে। আমার বান্ধবীও এক্সিবিশান দিয়েছে। তো হয়তো আমি দিলেও দিতে পারি, মানে দিতে পারতাম, কখনো চেষ্টা করে দেখিনি। তো যাই হোক, হয়তো দেখলে আমিও পারতাম, সেটা বড় কথা নয়। তো এইসব দোকানপাট দেখে না আমার একটু লোভ আসছে, বুঝতে পারছি না কি খাবো, কি খাওয়া উচিত। তো দেখো এটা হচ্ছে এই গঙ্গার নিচে নামা যায় সেই সিঁড়িটা। তোমরা তো এই লোকেশানটা দেখে বুঝতেই পারছো এখানে প্রচুর সিনেমা, প্রচুর বইয়ের শুটিং হয়। আর স্ট্যান্ডের কথা আর কী বলবো, স্ট্যান্ডে কী নেই, সব রকম জিনিসপত্রই আছে। আর যত দিন যাচ্ছে তত কিন্তু স্ট্যান্ডে ভিড়টাও বাড়ছে, মানে মানুষ আসতে ভালোবাসছে, মানুষের ভালো লাগছে। তো খুব সুন্দর করে এটাকে সাজিয়েছে, দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। এখানে কিছু ফটো আর রিল আমি করে নিলাম। তো প্রচুর মানুষই দেখো এখানে ফটো তুলছে। তো এবার বলি, দেবের বইটা মোটামুটি লেগেছে, খুব যে একটা ভালো লাগেনি আদার, আবার একেবারে খারাপও লাগেনি, মানে মোটামুটির মধ্যে জিনিসটা লেগেছে। আর এইটা হচ্ছে স্ট্যান্ডের আশেপাশের দিকটা। তোমাদের তো এর আগে অনেকবারের স্ট্যান্ড আমি শেয়ার করেছি, যার কারণে কিন্তু আর স্ট্যান্ডটাকে আমি শেয়ার করছি না। মানে কি আছে কোন পাশে সেটা স্ট্যান্ডটাকে আমি আর শেয়ার করছি না। তো আজকে বেশ ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে বলা যেতে পারে। এই কয়েকদিন ঠান্ডা ছিল না, তবে মানে খুব একেবারে আহামরি শীত নয়।
ঘুগনি কত করে দাদা? তিনটে তিনটে জায়গায় দেবেন, তিন জায়গায় দেবেন, প্যাক করে দেবেন, নিয়ে যাব।
পার্সেল তিনটে এক জায়গায় হবে
হ্যাঁ, না না না, তিনটে আলাদা আলাদা পার্সেল।
সিঙ্গারা চাট
সিঙ্গারা দিয়েছো এর মধ্যে আছে কি? দেখলাম না তো।
সামোসা ঘুগনি চাট কখনো খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। পাপড়ি দিয়ে ঘুগনি দিয়ে তো অনেকবারই খেয়েছি, বাট সামোসা দিয়ে খাইনি। এখানে দেখছি বেশিরভাগ মানুষ লিট্টি খাচ্ছে, লিট্টি খাওয়ার ভিড়টা অনেকটাই বেশি, বাট কি বলবো আর কি, আমার লিট্টিটা ঠিক ভাল লাগে না, ঠিক আছে। ও মানে যদিও বা লিট্টি খাওয়াটা খুবই উপকারী, একটা ফাইবার আছে, অনেক ভালো খেতে। এই ঘুগনির থেকে তো অনেক বেস্ট। তো ঘুগনিতে গ্যাসও হয় মানুষের, তারপরেও কিন্তু আমার লিট্টিটা খেতে ভালো লাগেনি। এবার হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার পালা, স্ট্যান্ডকে বাই বাই জানিয়ে বাড়ির দিকে যাব। যাওয়ার আগে আশেপাশে দেখব আরও কিছু কেনাকাটি যায় কি না, চুটুর পুটুর চুটুর পুটুর কিছু কিনবো। তো
এ না, একটা নিয়ে এই তো হাতেই রয়েছে, দেখতে পাচ্ছি, পড়ে গেল তুলে দিলাম।
চল্লিশ টাকা দাম। এই কাপগুলো কত করে? সুন্দর, ওটা চল্লিশ টাকা দাম।
এবার তো বাড়ি ফিরতেই হবে, স্ট্যান্ডকে বাই বাই জানিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর ওই যে মানুষগুলো মাথার মধ্যে লাইটিং মুকুটগুলো পরছে। ভেবেছিলাম একটা কিনবো, তারপরে ভাবলাম এগুলো কিনে লাভ নেই, এটা কিনবো কখন বলো তো, নেক্সট ইয়ার, মানে এই নেক্সট ইয়ার নয়, এই ইয়ারে জগদ্ধাত্রী পুজোতে এগুলো মাথায় দিয়ে ঘুরবো। আমার না ভয় লাগে এগুলো মাথায় দিতে, কেমন মনে হয় যেন ওই লাইটগুলো যদি মাথার মধ্যে বাস্ট করে যায়, চুলগুলো যদি পুড়ে যায়, হয়তো না অ্যাক্সিডেন্ট। তো ইলেকট্রনিক্স গুডস নিয়ে আমার কখনোই খেলাধুলা ও সমস্ত পছন্দ নয়। তো এইবার আমাকে অটো ধরতেই হবে। আমি দেখছি যে অটো পাই না টোটো পাই, তো না পেলে তো বাড়িতে যেতে পারবো না, কারণ একদম ওয়াকিং ডিস্টেন্স নয় আমার বাড়ি, হ্যাঁ তো বেশ খানিকটা দূর আছে। তো সেই আর কি পেয়ে গেছি আমি টোটো। এবার বাড়ি ফেরার পালা। তো চলো এবার বাড়ি যাই। তো বেশ সুন্দর লাগছে রাস্তাঘাট, আর চারিদিকে না রাস্তায় সবাই পিকনিক করছে, সেটা তো আমার কাছে আরও বেশি ভালো লাগছে। যে যেখানেই যাচ্ছে সেখানেই দেখছি সব মানুষ পিকনিক করছে, গান বাজাচ্ছে জোরে জোরে। তো আমাদের পাড়ায় আজকে পিকনিকটা হয়নি। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।